পৃথিবীতে এমন কিছু স্থান আছে যেগুলো শুধুমাত্র পবিত্র নয়, বরং অলৌকিক রহস্যের আধার। ভবানীপুর মহাশক্তিপীঠ এমনই একটি স্থান। পুরাণ অনুসারে সত্যযুগের রাজা দক্ষিণ আয়োজন করেছিলেন এক মহাযজ্ঞের, যেখানে দেবী সতীকে প্রবল অপমান করা হয়েছিল। তার প্রতিবাদে দেবী সতী আত্মহুতি দেন যজ্ঞের আগুনে। শোকে ক্ষুব্ধ ভগবান শিব প্রাণহীন স্ত্রী দেবী সতীর মৃতদেহ কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করলে দেবতারা ভীত হয়ে পড়েন। গোটা ব্রহ্মাণ্ড তখন ধ্বংসের দ্বারপ্রান্তে। ভগবান বিষ্ণু তখন সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহ খণ্ড বিখণ্ড করেন। সুদর্শন চক্রের শক্তির ফলে সেই দেহাংশ ছড়িয়ে পড়ে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন স্থানে, যা হয়ে ওঠে এক একটা মহাশক্তিপীঠ। এখানে ভবানীপুরে দেবীর বাম পাঁজরের অংশ পতিত হয়েছিল। শুধু তাই নয়, পাশের শাখা পুকুর নিয়ে রয়েছে অলৌকিক ঘটনা আর অগণিত কিংবদন্তি। কিন্তু কি এমন রহস্যময় ঘটনা ঘটে এই পুকুরে, আর কেনই বা স্থানীয় মানুষের বিশ্বাস এত গভীর? চলুন আজ আমরা একসঙ্গে আবিষ্কার করি ভবানীপুর মহাশক্তিপীঠ এবং শাখা পুকুরের সেই বিস্ময়কর জগৎ। পুরাণ কাহিনী মতে সত্যযুগে এখানে দেবী সতীর দেহের পাঁজরের অংশ পতিত হওয়ার মাধ্যমে মহাশক্তিপীঠের ভিত্তি স্থাপন হলেও এখানে মন্দির প্রতিষ্ঠা হয় তারও অনেক পরে। লোককাহিনী অনুসারে এই মহাশক্তি পীঠের স্থানে মন্দির প্রতিষ্ঠা বেশ রহস্যময় এবং অলৌকিক এক উপাখ্যান। তবে প্রশ্ন রয়ে যায়, এই অলৌকিক ঘটনার সূত্রপাত কিভাবে হয়েছিল? বহু বছর আগে এই অঞ্চলের এক সাধারণ রাখাল খেয়াল করে তার একটি গাভী একটি নির্জন ঝোপের ভেতর নির্দিষ্ট একটা জায়গায় নিজে থেকেই দুধ ঢালছে। এই ব্যাপারটি পর্যায়ক্রমে আরও ঘটতে থাকে। গাভীর এই বিস্ময়কর ঘটনাগুলো ঘটার সময় সেই রাখাল স্বপ্নে এক দেবীর দর্শন পান। স্বপ্নে দেবী তাকে যে স্থানে গাভীর দুধ ঢালছে সেই স্থানটি খনন করতে বলেন। রাখাল প্রথমে দ্বিধা ও ভয়ের মধ্যে থাকলেও পরপর একই স্বপ্ন বারবার দেখায় তিনি এই ঘটনা গ্রামবাসীকে খুলে বলেন। এই ঘটনা গ্রামবাসীদের কৌতূহলী করে তোলে এবং তারা মনে করে এখানে কোনো অলৌকিক ব্যাপার লুকিয়ে রয়েছে। গ্রামবাসীরা রাখালের পরামর্শে গাভীর প্রতিদিন দুধ ঢেলে দেওয়ার জায়গায় খনন শুরু করে। কিছুক্ষণ খনন করার পর তারা মাটির নিচ থেকে একটি পাথরের দেবী মূর্তি আবিষ্কার করেন। এটি ছিল দেবী ভবানীর এক অনন্য এবং জটিল কারুকার্যময় মূর্তি। গ্রামবাসীরা এটিকে দেবীর বিশেষ কৃপা এবং অলৌকিক ইঙ্গিত হিসেবে দেখেন। দেবীর মূর্তিকে সেখানেই পূজা করার জন্য স্থাপন করা হয় এবং এটি ভবানীপুর মন্দির হিসেবে পরিচিতি লাভ করে।
আজও এই ঘটনা ভবানীপুর মন্দিরের আধ্যাত্মিক মাহাত্ম্যকে বহন করে। গাভীর সেই অলৌকিক আচরণ এবং রাখালের স্বপ্নকে ঘিরে মন্দিরটি ভক্তদের জন্য এক বিশেষ তীর্থস্থান হয়ে উঠেছে। ভবানীপুর মন্দিরের ইতিহাস বহু প্রাচীন, সময়ের ধুলোয় ঢাকা পড়ে গেছে অনেক গল্প, কিন্তু কিছু কিংবদন্তি আজও জীবিত। এটি সেই স্থান যেখানে দেবী সতীর দেহের পাঁজরের অংশ পতিত হয়েছিল। তাই এই মন্দির হিন্দু ধর্মে একটা গুরুত্বপূর্ণ পবিত্র স্থান এবং এটি ইতিহাসের এক জীবন্ত দলিল। আপনাদের এই ইতিহাসগুলো শুনে মনেই হতে পারে যে এগুলো কি শুধু অলৌকিক ঘটনা নাকি অন্য কিছু, কিন্তু এখানে যারা আসে তাদের বিশ্বাস ভিন্ন কথা বলে। যদি এই ইটগুলো কথা বলতে পারতো, হয়তো আমরা জানতে পারতাম কত গল্প এখানে লুকিয়ে আছে। এটি শুধু ঐতিহাসিক ব্যাপার নয়, এটি বিশ্বাসের একটি প্রতীক। হাজার বছর আগে মন্দিরটি প্রতিষ্ঠা হলেও মোগল আমলে এটি পুনর্নির্মাণ করা হয়েছিল এবং ব্রিটিশ শাসনামলে মন্দিরের আঙ্গিক আরও সম্প্রসারণ করা হয়। এই মন্দিরের কাছেই রয়েছে একটি বিস্ময়কর পুকুর। এই পুকুরেরও রয়েছে নানান রহস্যময় অলৌকিক সব গল্প এবং কিংবদন্তি। এই ভিডিওতে আমরা স্থানীয় পুরোহিতের কাছ থেকে জানার চেষ্টা করব এই পুকুর এবং এই মন্দিরের নানান অলৌকিক কাহিনী এবং তার বর্তমান প্রমাণ। তার আগে এই পুকুর সম্পর্কে ঐতিহাসিক এবং রহস্যময় এক গল্প জেনে নেই। বাংলা ভাষার মুক্ত বিশ্বকোষ উইকিপিডিয়াতে এই প্রাচীন মন্দিরকে ঘিরে কিংবদন্তির উল্লেখ আছে। এই কিংবদন্তি হল, একতলার জীর্ণ মন্দির থেকে দেবী অপর্ণা ভবানী প্রতিদিন দুপুরবেলা মন্দির সংলগ্ন জঙ্গল ঘেরা পুকুরের উত্তর পারে সিঁথিতে সিঁদুর দিয়ে বালিকা বধূ সাজে ধুলোমাটি নিয়ে খেলা করতেন। এ সময় জঙ্গল ঘেরা ওই পথ দিয়ে শাখা বেচতে যাচ্ছিলেন এক শাখারি। বালিকা বধূটি তখন শাখারিকে ডেকে একজোড়া শাখা কিনতে চাইলেন। শাখার দাম চাইলেন শাখারি। বালিকা তখন জানালো সে নাটোরের রাজবাড়ির কন্যা। রাজবাড়িতে গিয়ে মহারানীকে যেন বলেন যে প্রাসাদের একটি ঝুড়িতে কিছু পয়সা রাখা আছে, সেখান থেকে যেন শাখার দাম দিয়ে দেন। শাখারি খুশি হয়ে বালিকাকে শাখা দিয়ে দিলেন। নাটোরের মহারানী ভবানীর কাছে গিয়ে মেয়েটির কথা বলতেই রানী হতবাক। রাজবাড়ির কোনো মেয়ে তো সেই সুদূর ভবানীপুর নেই। কিন্তু সেই রহস্যময় বালিকা বধূর কথা মতো মহলের একটি ঝাঁপি খুলে কিছু টাকা পাওয়া গেল। রহস্য উদ্ঘাটনে মহারানী শাখারিকে নিয়ে মেয়েটির খোঁজে দ্রুত রওনা দিলেন ভবানীপুরের উদ্দেশ্যে। জঙ্গল ঘেরা সেই পুকুর পাড়ে ধুলোমাটি মিললেও কোনো বালিকা বধূকে সেখানে দেখা গেল না। যেন হাওয়ায় মিলিয়ে গেছেন জলজ্যান্ত পরমা সুন্দরী সেই বালিকা বধূ, যার থেকে দৃষ্টি ফেরানো যায় না। মহারানী তখন শাখারির উপর রেগে যাওয়ায় শাখারি ভীত হয়ে পড়েন। রাজরোষে ভীত শাখারির প্রার্থনা শুনে সতী ভবানী পুকুর থেকে দুই হাতের শাখা তুলে দেখালেন।
এতে মহারানী ও সঙ্গে আসা রাজবাড়ির লোকজন দারুণ বিস্মিত হলেন। মা ভবানীর মহিমার কথা উপমহাদেশে দ্রুত ছড়িয়ে পড়ল। সেই থেকে তীর্থযাত্রীরা শাখা পুকুরে পুণ্যস্নান শুরু করে। নাটোরের মহারানী সতীর মহিমায় মুগ্ধ হয়ে পুকুর সংলগ্ন পুরনো মন্দির সংস্কার করেন। মহারানীর নাম অনুসারে সংস্কার করা এই মন্দিরের নাম ভবানী মন্দির রাখা হয়েছিল বলে অনেকেই বিশ্বাস করেন। বরেন্দ্র অঞ্চলের ইতিহাস গ্রন্থে উল্লেখ করা হয়েছে, সতেরো ও আঠেরো শতকে নাটোরের রাজা রামকৃষ্ণ ভবানীপুরে এগারোটি মন্দির প্রতিষ্ঠা করেন। এর মধ্যে কিছু পুরাতন মন্দিরও রয়েছে। প্রায় বারো বিঘা এলাকা জুড়ে প্রতিষ্ঠিত প্রাচীর ঘেরা ভবানীপুর মন্দিরের প্রাচীন জরাজীর্ণ মূল মন্দিরটি এখনও ইতিহাসের সাক্ষ্য বহন করছে। পাশেই বেশ কয়েকটি মন্দিরে সংস্কারের পর আধুনিকতার ছোঁয়া লেগেছে। মূল মন্দিরের শ্বেতবর্ণ কোষ্ঠী পাথরে দেবীর ত্রিভুজ প্রসন্ন দৃষ্টি বিদ্যমান। বাইরে সুদৃশ্য বেদিতে দেবদেবীর শ্বেতপাথরের বেলবরণতলা, যেখানে বসলে যে কারোরই মনে এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তি মেলে। এই মন্দিরটি ঘিরে রয়েছে অগণিত অলৌকিক ঘটনা ও রহস্যময় লোকগাথা, যা শত শত বছর ধরে মানুষের মুখে মুখে প্রচলিত। গ্রামবাসীদের বিশ্বাস, রাতের বেলা মন্দির প্রাঙ্গণে কখনো কখনো শোনা যায় অদ্ভুত সঙ্গীতের সুর, যা নাকি দেবতাদের আরাধনার অংশ। কেউ কেউ দাবি করেন, পূর্ণিমার রাতে মন্দিরের অভ্যন্তর থেকে এক অদৃশ্য আলোর বিচ্ছুরণ ঘটে, যা দূর থেকে দেখে মনে হয় আকাশে কোনো অলৌকিক ঘটনা ঘটছে। লোককথা বলে, এই মন্দিরের একটি নির্দিষ্ট স্তম্ভে একবার হাত রাখলে নাকি মনের সমস্ত পাপ ধুয়ে যায়। তবে শর্ত একটাই, শ্রদ্ধা ভরে এবং পুরো বিশ্বাস নিয়ে সেখানে উপস্থিত হতে হবে। এর বাইরে আরেকটি গল্প প্রচলিত রয়েছে মানুষের মুখে মুখে। বহু বছর আগে একদল ডাকাত মাটির নিচ থেকে পাওয়া দেবী ভবানীর কারুকার্যময় কোষ্ঠী পাথরের মূর্তিটি চুরি করার চেষ্টা করে, কিন্তু তাদের পথ আটকে দেয় একটি রহস্যময় ছায়া। সেই ছায়াটি তাকে মন্দিরের দিকে ফিরিয়ে নিয়ে তার কাছে ক্ষমা চাওয়ায়। এবং এই ঘটনা একবার দুবার নয়, অনেকবার ব্যর্থ চেষ্টা করেও এই মূর্তিটি এখান থেকে কেউ চুরি করতে পারেনি। এই ধরনের অলৌকিক গল্প ও লোকগাথা মন্দিরের ঐতিহ্য ও পবিত্রতাকে আরও রহস্যময় ও আকর্ষণীয় করে তুলেছে। এই ব্যাপারে এই মন্দিরের বর্তমান পুরোহিতকে জিজ্ঞেস করলে তিনি আমাদের জানান, তিনি গভীর রাত্রে মৃদু আলো এবং টুংটাং ঘণ্টার আওয়াজ এখনও শুনতে পান।
হুম,
কিন্তু একটা টুংটাং আওয়াজ পাওয়া যায়, আমি নিজেও শুনেছি এটা।
পাওয়া যায়। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার কাছ থেকে তথ্য পেয়ে।
হ্যাঁ।
বর্তমানে ভবানীপুর মহাশক্তিপীঠ শুধুই একটি ধর্মীয় স্থান নয়, এটি আধ্যাত্মিকতা, ঐতিহ্য আর সংস্কৃতির মেলবন্ধন। প্রতিদিন এখানে হাজারো ভক্ত আসেন, কেউ প্রার্থনা করতে, কেউ রহস্য উদ্ঘাটন করতে। এখানকার শান্ত পরিবেশ আর মানুষের আস্থা এই স্থানটিকে করে তুলেছে বিশেষ। শাখা পুকুরের জল এখনও একটি রহস্য। স্থানীয়রা বলেন এখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটে যেগুলোর বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, কিন্তু বিশ্বাস এখানকার সবকিছুর মূলে।
আপনারা কি কখনো কোনো পুকুরকে এমন অলৌকিকতার কেন্দ্রর শক্তি বলে মনে করেছেন? আমি এখন যে পুকুরটির পাশে বসে আছি, এখানে কত মানুষের বিশ্বাস মিশে গিয়েছে।
যুগ যুগ ধরে এটি মানুষের মনে এক আলাদা স্থান অধিকার করে আছে। ভবিষ্যতেও এটি ইতিহাস, সংস্কৃতি এবং রহস্যের এক মিশ্রণ হিসেবে টিকে থাকবে। আপনি যদি কখনো এই মন্দিরে আসেন, তাহলে শাখা পুকুরের দিকে একবার তাকাবেন, হয়তো আপনি অনুভব করবেন দেবীর আশীর্বাদ, আর সেখানেই লুকিয়ে আছে ভবানীপুরের প্রকৃত রহস্য। কিছু কিছু জায়গায় রয়েছে এমন যার মহত্ব ও অনুভব একটা ভিডিওতে কখনোই ফুটিয়ে তোলা সম্ভব নয়। ভবানীপুর মহাশক্তিপীঠ এমন একটি স্থান, এখানে এসে এই জায়গাটার অনুভব নিতে হবে, কারণ কিছু ব্যাপার ছুঁয়ে না দিলে সেই অনুভূতিটা অনুভব করা যায় না। ভবানীপুর মহাশক্তিপীঠ এমন একটি জায়গা যে জায়গাটা আপনার ছুঁয়ে দিয়ে দেখতে হবে, এবং এই জায়গাটাও আপনার স্পর্শের বিনিময়ে আপনাকে স্পর্শ ফিরিয়ে দিতে পারে, যেটা আমি দারুণভাবে অনুভব করেছি আজকে। এবার তাহলে ছোট করে বলে দেওয়া যায় এখানে আসবেন কিভাবে। ঢাকা থেকে উত্তরবঙ্গগামী বাসে বগুড়া জেলার চান্দাইকোনাতে আপনাকে নামতে হবে। সেখান থেকে সিএনজি যোগে মাত্র দশ কিলোমিটারের রাস্তা এই ভবানীপুর। খুব সহজেই আপনার ব্যস্ততার ফাঁকে ঘুরতে আসতে পারেন ভবানীপুর মহাশক্তিপীঠ এবং ঐতিহ্যময় অলৌকিক শাখারি পুকুর। আশা করি এই জায়গাটা আপনাকে জীবনে এক ভিন্ন রকম অনুভূতি বা অভিজ্ঞতা দেবে, যা আপনি অন্য কোথাও পাননি। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আমাকে আপনারা ব্লগার নয়, এক্সপ্লোরার হিসেবে বিবেচনা করতে পারেন। এই চ্যানেলে আমি আপনাদের নিয়ে যাব বাংলাদেশ সহ সারা বিশ্বের এমন সেসব গল্পের পটভূমিতে যেখানে রহস্য, সৌন্দর্য, উন্মাদনা, বিশ্বাস এবং জীবনে ভরপুর থাকে। আর এইসব গল্পগুলোতেই আমার এই যাত্রায় আপনি চাইলে সঙ্গী হতে পারেন, প্রবেশ করতে পারেন রহস্য, সৌন্দর্য, উন্মাদনা এবং নানা রকম রঙিন গল্পের পটভূমিতে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আপনার সেই প্রিয় বন্ধুটিকে যারা এ ধরনের রহস্য, নানান গল্প, সৌন্দর্য সবকিছু এক জায়গায় পেতে চায়।